পঞ্চায়েত নির্বাচনে বিজয়ী প্রার্থীদের মধ্যে স্বাভাবিকভাবে খুশির জোয়ার বইছে, কিন্তু দক্ষিণ ধলাইয়ের একটি পরিবারের মধ্যে জয়ের খুশি যেন তিন গুণ। কেননা একই পরিবারের থেকে একজন বা দুজন নয়, তিন তিনজন জয়ের মুখ দেখেছেন। দক্ষিণ ধলাইয়ের নবগঠিত রাজনগর কুলিছড়া জিপির এপি সদস্য পদে congress দলের মনোনীত প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এলাকার উদ্যমী যুবক আজির উদ্দিন লস্কর ওরফে টিটু লস্কর। জিপির চার নম্বর গ্রুপের গ্রুপ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তার বোন রেহানা বেগম বড়ভূইয়া। এছাড়া জিপির পাঁচ নম্বর গ্রুপের গ্রুপ সদস্য প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন টিটু লস্করের স্ত্রী রাবিয়া বেগম লস্কর। নির্বাচনের প্রত্যেকেই জয়ের মুখ দেখেছেন। এতে টিটু লস্করের পরিবার সহ খুশি তাদের সমর্থকরা। দলীয় কর্মী ও সমর্থকরা তাদের ঘরে এসে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছেন। এ বিষয়ে টিটু লস্কর জানান, দু হাজার উনিশ সালের পঞ্চায়েত নির্বাচনে তিনি এপি পদে congress প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তখন মাত্র সাঁইত্রিশটি ভোটের ব্যবধানে হেরেছেন। এবার তিনি ভোট পেয়েছেন তিন হাজার অষ্টআশিটি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নির্দল আজমল হোসেন লস্কর পেয়েছেন এক হাজার দুশো নব্বইটি ভোট। এছাড়া বিজেপি প্রার্থী দিলবাহার হোসেন লস্কর পাঁচশো ছেষট্টিটি ভোট পেয়েছেন। জিপির জনগণ যেভাবে তাদেরকে সমর্থন করেছেন তার জন্য আগামীতে কাজের মাধ্যমে ও জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি দেন তিনি। এদিকে তাদের জয় খুশি ব্যক্ত করেন তাদের পরিবার ও প্রতিবেশীরা। উল্লেখ্য, টিটু লস্করের মা জামিলা বেগম দু হাজার তেরো সালে তৎকালীন জামালপুর জিপির সভানেত্রী নির্বাচিত হন। তার বাবা জামাল উদ্দিন লস্কর এর আগে দুবার গ্রুপ সদস্য হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে লটারির মাধ্যমে হেরেছেন।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি dholai সমষ্টির রাজনগর কুলিছড়া জিপির ভারতীয় জাতীয় congress মনোনীত আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেছি এবং বিপুল ভোটের ব্যবধানে এই জিপির জনগণ আমাকে নির্বাচিত করেছেন। তাই সর্বপ্রথমে আমি আমার রাজনগর কুলিছড়া জিপির সর্বস্তরের জনগণকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ বললে ওদেরকে ছোটো করা হবে আমি মনে করি, কারণ এত বেশি ভোট দিয়েছেন এবং সঙ্গে আমার পরিবার থেকে আমার সহধর্মিনী এবং আমার ছোট বোনকে চার নম্বর গ্রুপ থেকে আমার ছোট বোন এবং পাঁচ নম্বর গ্রুপ থেকে আমার সহধর্মিনীকে গ্রুপ সদস্য পদেও আমার সঙ্গে নির্বাচিত করেছেন। তাই আমি ওদের কাছে চিরকৃতজ্ঞ এবং আমি আমার দলীয় নেতৃত্বকেও ধন্যবাদ জানাই। আমাকে দু দুবার দুই হাজার আঠারো এবং দুই হাজার পঁচিশের পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জাতীয় congress দলের মনোনীত প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দিয়েছেন। তাই আমি আমার দলীয় নেতৃত্বকে ধন্যবাদ জানাই এবং আমি আমার এই অঞ্চলের মানুষের কাছে চিরঋণী বলে মনে করি, কারণ দুই হাজার তিন থেকে আমরা পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আসছি। প্রথমে বাবা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, এই অঞ্চলের জনগণ ভোট দিয়ে নির্বাচিত করেছেন। পরে আমার মা দুই হাজার তেরোতে নির্দল প্রার্থী হিসাবে যখন প্রতিদ্বন্দ্বিতা করেন তখনও আমাদেরকে নিরাশ করেননি এই জিপির জনগণ। বিপুল ভোটের ব্যবধানে আমার মাকে জয়ী করেন এবং দুই হাজার আঠারোতে আমি মাত্র সাঁত্রিশ ভোটে পরাজিত হই, তারপরেও আমি জনগণের পাশে ছিলাম বলে আজকে জনগণ আমাকে এই স্থানে নিয়ে এসেছেন। আমি মনে করি এই জনগণ, এই জিপির জনগণ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাকে জয়ী করেছেন, আমি আগামী দিনে ওদের আশা আকাঙ্ক্ষা কে সামনে নিয়ে এগিয়ে যাব এবং জিপির যেগুলো সমস্যা আছে এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। দেখুন, এই অঞ্চলের সর্ব সবচেয়ে বেশি সমস্যা এখনো ছোটোখাটো যেগুলো রাস্তা, সেই রাস্তা তো অবস্থা বেহাল, এবং পিডাব্লিউডির যে রাস্তা আমাদের রাজনগর কুলিছড়া যে রাস্তা, রাজনগর টু কুলিছড়া, সেই রাস্তার অবস্থা অত্যন্ত বেহাল। আমরা পঞ্চায়েত বডি গঠিত হওয়ার পরে সর্বপ্রথমে সেই রাস্তা নিয়ে বিভাগীয় যারা রয়েছেন অফিসারদের সাথে যোগাযোগ করব, বিভাগীয় কর্তৃপক্ষের কাছে যোগাযোগ করব এবং আমরা দাবি করব সর্বপ্রথমে সেই রাস্তা যাতে করা হয়। এবং পঞ্চায়েত স্তরে যেগুলা রাস্তাঘাট রয়েছে, পানীয় জলের খুব বেশি সমস্যা রয়েছে আমাদের জিপিতে এবং এখনো অনেকগুলা গ্রামে বিদ্যুৎ পৌঁছায়নি, সেই সব কাজ করার চেষ্টা করব। এবং শিক্ষাক্ষেত্রে অনেক পিছিয়ে পড়া আমাদের এই অঞ্চল, সেই সব দিকে আমি আমি নজর দেব।
আমার জিপির মানুষে ভালোবাসা পাইছেন, পাওয়ার কারণে আমার ছেলে জিতাইছেন, আমার মেয়ে জিতাইছেন, আমার পুত্রবধূ জিতাইছেন, যেন জনগণের সেবার সুযোগ দান করছেন।
সালাম আলাইকুম। আজকের দিনে আমাদের রাজনগর কুলিছড়া জিপির যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আমাদের জামালউদ্দিন ভাইয়ের ছেলে আজিরুদ্দিন উর্ফে টিটু লস্করকে ভারতীয় জাতীয় congress এর পক্ষ থেকে এলাকাবাসী ভোট দিয়ে উজাড় করে ওনাকে ভোট দিয়েছেন। বিপুল ভোটে উনি জয়যুক্ত করেছেন। আমরা আশা রাখি বিগত দিনে, আগামী দিনে উনি আমরা অনেক কাজের সেবা করবা, আমরা লাগিয়া মেহনত করবা, রাস্তাঘাট ইটা কইছেন তাইন কাজ কাম করিয়া দিবা বা তান দল দিয়া করাইবা। এর মধ্যে দেখা গেছে যে আমরা আজিরুদ্দিন লস্করের স্ত্রী রাবিয়া বেগম আমাদের পাঁচ নম্বর গ্রুপ থেকে সদস্য, পঞ্চায়েত সদস্য হিসাবে তিনি প্রতিদ্বন্দ্বিতা করলা করলে বিপুল ভোটে ওনাকে ভোট দিয়া জয়যুক্ত করেছেন। তৎসঙ্গে দেখা যায় চার নম্বর গ্রুপের গ্রুপ সদস্য হিসাবে আমার জামালউদ্দিন ভাই মেয়েরা রেহানা বেগমকেও বিপুল ভোটে ভোট দিয়া ওনাকেও জয়যুক্ত করেছেন। আমরা আশা রাখি আগামী দিনে ওরা ওনারা আমাদের অনেক কাজে মানে সাহায্য করবা। আর যদিও সরকারি কোনো ইয়ে লাইনে এখানে পঞ্চায়েতের কোনো ইয়ে থাকতো, এই গ্রুপ সদস্য থাকি না দিয়া যদি পঞ্চায়েত বা ডাইরেক্ট পঞ্চায়েত আগের মতো থাকতো, আমি আশা রাখি যে এখানে পঞ্চায়েত নির্বাচিত এলাকার মানুষের করল অনেক।
আমরা বিগত কয় ইংরেজি বা বাবে তেরো ইংরেজি আমরা জামালউদ্দিন সাহেবের স্ত্রী তানে পঞ্চায়েত নির্বাচন করলাম। কোরিয়া এলাকার মানুষে বেশ যেটা আশা আসলো বা কা আশা পূরণ করছেন, সরকারের যে অনুদান অনুদান দেওয়া হয়েছে তাই বেজান পূরণ করছেন। এখন আমরা এলাকার মানুষে মিলিয়া জোর করিয়া তান পরিবার থেকে একজন এপি, দুইজন গ্রুপ সদস্য, একজন জামালউদ্দিন ভাইয়ের মেয়ে আর একজন জামালউদ্দিন ভাইয়ের পুত্রবধূ, তারারে আমরা মিলিয়া সবে ভোট দিয়া জয়যুক্ত করাইছি। আশা করি তারা আগে দিয়ে কাম কাজ করিয়া যাইবা, কথা লাগে সব মানুষ সে আশীর্বাদ দিছেন তারারে, আর তারাও মানুষের বেশ আশীর্বাদ পাইছেন। পুরা জিপির আশীর্বাদ আমরা টিটু মিয়া পাইছি, বাদ বাকি দুই গ্রুপের মানুষে বেশ ভোট দিছেন তারারে, দিয়া তারারে জয়যুক্ত। আশা করি ভবিষ্যতেও তারা বালা বালা কাজ করতা।